এই যে গুরুরা বলে যে যা আছে ত্রিভুবনে তা আছে মানব ভান্ডে, তাহলে ত্রিভুবনে যদি, ত্রিভুবনে তো অনেক কিছুই আছে বাবা, তবে তা যদি মানব ভান্ডে থাকে তাহলে তো দেখার দরকার, জিজ্ঞাসা করার দরকার যে কোথায় কি আছে, জানতে তো হইব, না জানলে তো সমস্যা বাজান। তাই আমি আমার দয়ালকে বলবো যে দয়াল, আপনারা যে বলেন যে যা আছে ত্রিভুবনে তা আছে মানব ভান্ডে, তবে আমি জানতে চাই আপনার কাছে যে মানব ভান্ডে যদি সবই থেকে থাকে, আমরা হজ করতে যে মক্কায় যাই জিলহজ মাসের দশ তারিখে আমরা মক্কায় যাই হজ করার জন্য, আপনার দেহের মধ্যে কাবা কোথায়? আর যে পাথরে আমরা চুম্বন খাই আসওয়াদ পাথর, ওই পাথরের মধ্যে চুম্বন খাইলে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তবে আমি জানতে চাই এই দেহের মধ্যে আসওয়াদ পাথর কোথায় আছে? আর এই যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারটা দিক আছে, আমার দেহের মধ্যে পূর্ব কোনটা, পশ্চিম কোনটা, উত্তর কোনটা, দক্ষিণ কোনটা, আপনি বলবেন? সুন্দর করে জবাব করবেন। সারা রাত ধরে তো অনেক গান গাইলেন বাবা, তবে অত ভালো শিল্পী হইতে পারি নাই, হয়তো বা গান আমার ভালো লাগেনি। তবে ঠান্ডা দিন বাবা, কণ্ঠ খারাপ হয়ে গেছে। তবে দয়াল আমার কথার জবাব করবে নিশ্চয়। আমি একটা বিচ্ছেদ গান গাইবো, তারপর আমার দয়াল উঠে দেখি কোন দিকে চলে যায়। তার কারণ বাবা এই মাঝখানটা যে হই হাল্লা হয়ে গেল, পালা গানটা বিঘ্ন ঘটে গেছে আর কি। যাই হোক, আমার গুরু উঠলেই অবশ্যই সেই জায়গায় উনি নিয়ে যাইতে পারবে। আমায় যদি কুমুটি ভাই মঞ্চে সরকার সাহেবকে চা দেন, ওনার চার প্রয়োজন। আমায় যদি ভালোবেসে থাকো, ভুল বুঝে ভুলো না ওগো বন্ধু, ভুল বুঝে ভুলো না আমায় যদি ভালোবেসে থাকো, আমায় যদি ভালোবেসে থাকো, ভুল বুঝে ভুলো না আমায় ওগো বন্ধু, ভুল বুঝে ভুলো না আমায় ওগো বন্ধু, ভুল বুঝে ভুলো না আমায়। জীবন চলার পথে ঘাত প্রতিঘাত, হয়তো কখনো কিছু হতে পারে অপরাধ। জীবন চলার পথে ঘাত প্রতিঘাত, হয়তো কখনো কিছু হতে পারে অপরাধ, পেলেও কিছু আঘাত নিও না তার অপরাধ। পেলেও কিছু আঘাত নিও না তার অপরাধ, হতে পারে ইচ্ছায় অনিচ্ছায় ওগো বন্ধু, ভুল বুঝে ভুলো না আমায় ওগো বন্ধু, ভুল বুঝে ভুলো না আমায়।
জীবন নদীর দুটি ধারা সুখার বেদনা, দুঃখ বিহানে শোক অতিশয় যন্ত্রণা। জীবন নদীর দুটি ধারা সুখার বেদনা, দুঃখ বিহানে শোক অতিশয় যন্ত্রণা। সুখে আর দুঃখে রেখো আমায় বুকে, সুখে আর দুঃখে রেখো আমায় বুকে, পাই যেন ঠাই হৃদয় আঙিনায়। ওগো বন্ধু ভুল বুঝে ভুলো না আমায়, ওগো বন্ধু ভুল বুঝে ভুলো না আমায়। মরণের পর পরে রয় যদি জীবন, অভাগীরে রেখো তোমার জড়িয়ে চরণ। মরণের পরে যদি রয় যদি জীবন, অভাগীরে রেখো তোমার জড়িয়ে চরণ। চাই না অন্য কিছু তোমায় বিহানে, সব কিছু পাওয়া হবে তোমায় পেলে জীবনে। চাই না অন্য কিছু তোমায় বিহানে, সব কিছু পাওয়া হবে তোমায় পেলে জীবনে। কয় সরকার সুবাহন আসুক যত ঝড় তুফান, কয় সরকার সুবহান আসুক যত ঝড় তুফান, পাশে থেকো মরণের বেলা। ও গো বন্ধু ভুল বুঝে ভুলো না আমায়, ও গো বন্ধু ভুল বুঝে ভুলো না আমায়। যদি ভালোবেসে থাকো, আমায় যদি ভালোবেসে থাকো, ভুল বুঝে ভুলো না আমায়। ও গো বন্ধু ভুল বুঝে ভুলো না আমায়, ও গো বন্ধু ভুল বুঝে ভুলো না আমায়, ও গো বন্ধু ভুল বুঝে ভুলো না আমায়।